ঘটনাটা চোদ্দশো পঞ্চান্ন থেকে চোদ্দশো সাতাশি সালের। ইংল্যান্ডে ইয়র্কশায়ার আর ল্যাঙ্কাশায়ারের রাজবংশের গৃহযুদ্ধ চলে প্রায় ত্রিশ বছর পর্যন্ত। সিংহাসনের দাবিদার ছিল সাদা গোলাপ আর লাল গোলাপের প্রতীক। নামের সাথে মিল রেখেই সে যুদ্ধের নামকরণ হয়েছিল ওয়ার্স অফ the roses. লোকমুখে প্রচলিত আছে, এই যুদ্ধের সময় যখন গোলা বারুদ শেষ হয়ে গিয়েছিল তখন ল্যাঙ্কাশায়ারের সৈন্যরা ব্ল্যাক পুডিং আর ইয়র্কশায়ারের সৈন্যরা ইয়র্কশায়ার পুডিং ছুঁড়ে চালিয়েছিল যুদ্ধ। আর সেই কথিত ঘটনার উপর ভিত্তি করেই মজার এক খেলা তৈরি করেছে ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রতি বছর আয়োজন করা হয় ব্যতিক্রমী এক প্রতিযোগিতা, world black pudding throwing championship. অদ্ভুত এই খেলায় নেই কোনো ব্যাট, বল অথবা জটিল কোনো নিয়ম, আছে কেবল ব্ল্যাক পুডিং, যা কিনা এক ধরনের বিশেষ সসেস আর লক্ষ্যবস্তু হিসেবে বিশাল আকারের ইয়র্কশায়ার পুডিং। বহু বছর ধরেই এই খেলায় অংশগ্রহণ করে আসছেন সালফোর্ডের গেড ফ্ল্যানাগান। চারবারের ফাইনালে পৌঁছানোর পরও জিততে পারেননি শিরোপা। তবে এবার ভাগ্য সহায় হয় তার। একটানা ছটি ইয়র্কশায়ার পুডিং ফেলে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরেন ফ্ল্যানাগান। এই খেলার মূল অস্ত্রটাই হল ব্ল্যাক পুডিং, যা কিনা মোড়ানো থাকে নারীদের নাইলনের কালো একটি মোজায়। প্লেন্থের ওপর সাজানো থাকে বারোটি ইয়র্কশায়ার পুডিং। সেগুলোকে ফেলবার জন্য প্রত্যেক প্রতিযোগী পান তিনটি করে আন্ডারআর্ম থ্রো। শর্ত একটাই, গোল্ডেন গ্রিডের ওপর এক পা রেখে পুডিং ছুটতে হয় প্রতিযোগীদের। Sanjana Ivy, Jamuna Sports.